আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে একটা ব্যাগ দেখছেন, এটা হচ্ছে জুটের ব্যাগ। আর জুটের ব্যাগ ব্যাগ এটার ছবি লাস্টে দিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে ব্যাগটার সাইজ কেমন, এটা পরলে কেমন লাগে। আর এটার আরও ডিটেলস আমি এই ভিডিওতে বলছি। যারা হচ্ছে দেশীয় প্রোডাক্ট পছন্দ করেন, একটু দেশীয় যেমন জুট, তারপর হচ্ছে হাতের তৈরি জিনিসপত্র পছন্দ করেন, তাদের জন্য এই ব্যাগগুলো ক্যারি করা অনেক ইজি। কারণ এগুলো ফিউশন করতে অনেকটা চিন্তা ভাবনা করে করতে হয়। এটা একটা সৌন্দর্য, এই জিনিসগুলো ফুটায় তোলার জন্য একটা উন্নত মন মানসিকতার দরকার হয়। যেমন কোন ড্রেসের সাথে, তারপর হচ্ছে কোন জুয়েলারির সাথে ম্যাচিং করে আপনি একটা দেশীয় প্রোডাক্টকে সুন্দরভাবে আউটপুট দিতে পারেন, সেটা আসলে আপনার রুচির উপর ডিপেন্ড করে আর কি। যাই হোক, আমি এখন এইটার পেন্টিংয়ের ব্যাপারে আসি। এটার কিছুটা পেন্টিং আমি হচ্ছে আমার হ্যান্ড পেন্টের কোর্সের স্টুডেন্টদেরকে দেখে দেখিয়েছিলাম কীভাবে জুটের ব্যাগে পেন্টিং করা লাগে আর কি। আরও কিছু টিপস দেখিয়েছিলাম, কারণ আসলে একটা ক্লাস তখন থাকে দেড় ঘন্টা দুই ঘন্টা, ওই দেড় ঘন্টা দুই ঘন্টায় আমি যা শিখাই স্টুডেন্টদেরকে, আমার স্টুডেন্টদেরকে, সেটা হচ্ছে আপনাদের এই পাঁচ মিনিট বা তিন মিনিট চার মিনিটের ভিডিওতে আমি সব কিছু বোঝাতে পারি না বা সব কিছু শেখাতেও পারি না। যারা স্পেশালি শিখতে চান তারা আমার অনলাইনের হ্যান্ড পেইন্ট কোর্স আছে, তারা আমার অনলাইনের হ্যান্ড পেইন্টের কোর্সে ভর্তি হতে পারেন। সেখানে আমি অনেক ডিটেলসে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা রং তৈরি, কোন রংটা কতটুকু ঘনত্ব হবে, কোন কাজে কতটুকু ঘনত্বের রং ব্যবহার করতে হবে, কিভাবে রং পাতলা করবেন, ভারী করবেন, এই সকল বিষয় সেখানে হচ্ছে শেখানো হয়। তারপরে এই এই রেডি রঙগুলো কোথায় পাবেন, তারপরে হচ্ছে কিভাবে রং তৈরি করে রং সেল করবেন বা হ্যান্ড পেইন্টের প্রোডাক্ট তৈরি করে সেল করবেন, এই প্রত্যেকটা বিষয় হচ্ছে আমার কোর্সে থাকে আর কি। তারপরে কিভাবে বিজনেস শুরু করবেন, বিজনেসের ক্ষেত্রে আরও অনেক অনেক টিপস। যাই হোক, যারা হচ্ছে আমার অনলাইনের সেই হ্যান্ড পেইন্টের কোর্সটা করতে চান তারা হচ্ছে ইনবক্স করবেন। আমার কোর্সটা খুব শীঘ্রই সেকেন্ড ব্যাচ চালু হয়ে যাবে। আসলে আমি খুবই এই মানে কোর্সের ব্যাপারে অনেক অলস একটা মানুষ। আমি কোর্সের ব্যাপারে খুব একটা যে পেজে প্রচারণা করি সেটাও না, পোস্টও দেই না। এর এর মধ্যে আমি চাই আমার অল্প কিছু স্টুডেন্ট থাকুক, কিন্তু যারা হচ্ছে অথেন্টিকভাবেই আমার স্টুডেন্ট, যারা শেখার জন্য আসে, এই যে ভর্তি হয়ে ক্লাস করবে না, ব্যস্ত আছে, ছেলে মেয়ে আছে, পড়ালেখা আছে, এইসব এক্সকিউজ থাকে। আমারও পড়ালেখা ছিল বা আছে, আমারও হচ্ছে বিজনেসটা শুরু করেছি একদম স্টুডেন্ট বয়সে, স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে মাত্র শেষ করেছি, সেকেন্ড ইয়ারে উঠেছি, তখন আমি বিজনেসটা শুরু করেছি। তো সেক্ষেত্রে সেখান থেকে যদি আমি করতে পারি তাহলে যে কোনো মানুষই করতে পারবে আমার ক্ষেত্রে মনে হয়। তাই চেষ্টা করলেই ইনশাল্লাহ সব কিছু হয়। যাই হোক, আমি এখন এই ব্যাগটার ব্যাপারে আসি। এটা একদম গোলাপি রঙের একটা ব্যাগ, যেটাকে একদম রিয়েল গোলাপি কালার বলা হয়, সেই রকম একটা গোলাপি, একদম হট হট গোলাপি কালার আর কি। এই কালারটা হচ্ছে আমি এখানে বেবি পিঙ্ক কালারের কাজ করেছি, সাথে আফসান কালার দিয়েছি, আর ছোট ছোট লাল রঙের চেরি ফুল দিয়ে আমি কাজটা কমপ্লিট করেছি।
এই ব্যাগটা ছিল আমার একজন রেগুলার ক্লায়েন্টের অর্ডারের, আর এই অর্ডারটাও খুব স্পেশাল, কারণ উনি ওনার পছন্দের মানুষকে দুইটা ব্যাগ দিয়েছে। আর দুইটা ব্যাগের ছবি কিন্তু আপনাদেরকে আমি এখন এটা শেষে অ্যাড করে দিব, তখন আপনারা দেখতে পারেন ব্যাগটার কতটা সুন্দর আর কি। আর এই ব্যাগগুলো অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, যে কোনো কালার দেওয়া যাবে।
এই যে এটা হচ্ছে ব্যাগটার ফাইনাল লুক। এই ধরনের ব্যাকপ্যাক যারা হচ্ছে স্কুল, কলেজ, ভার্সিটি যে কোনো জায়গায় নিতে চান আমাদের সালতানাতে নক করবেন, কেমন হলো সেটাও জানাবেন।